আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া মুহাম্মদ ইন্নী ফারাজতু আলা উম্মাতিক খামসা সালাওয়াত। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহাদান আন্নাহু মান জা ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। এবং আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত শুধু ফরজ করেছি, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি, তবে যে কোনো মুসলিম নারী পুরুষ যদি ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করতে পারে, আমি আল্লাহ ওয়াদা করেছি আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবই। আল্লাহ ওয়াদা করেছেন। তাহলে আমাদের উপরে কয় ওয়াক্ত সালাত ফরজ? পাঁচ ওয়াক্ত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের গুরুত্ব এত বেশি, কোনো ইবাদতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেনি জান্নাত দিবেন। সিয়াম রাখলে জান্নাত হয়, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। হজ করলে জান্নাত হয়, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। পিতামাতার খেদমত করলে জান্নাত হয়, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। দান করলে জান্নাত হয়, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। যাকাত দিলে জান্নাত হয়, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। প্রতিবেশীর খেদমত করলে জান্নাত হয়, আল্লাহর ওয়াদা নেই। পৃথিবীতে একমাত্র ইবাদত যার নাম সালাত, সালাতের উপরে আল্লাহ ওয়াদা করেছেন যে কোনো মুসলিম নারী পুরুষ যদি আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করে, আমি আল্লাহ ওয়াদা করেছি আমি তাকে জান্নাতে প্রবেশ করাবই করাবো। আল্লাহ ব্যতিক্রম একটা ইবাদত, ব্যতিক্রম, এর গুরুত্ব অপরিসীম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো পাঁচটি। শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক হচ্ছে শাহাদাতের সাক্ষী দেওয়া, কালেমার সাক্ষী দেওয়া, এই কথা বলে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। এটা এক হলো কালিমা। দুই, ইকামিস সালাত, পাঁচ ওয়াক্ত সালাত। তিন, ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করা সম্পদের। চার, ওয়াল হাজ্জি, সম্পদের সামর্থ্য থাকলে হজ করা। পাঁচ, ওয়াসাওমি রমাদান, রমাদানের সিয়াম পালন করা। ইসলামের খুঁটি কয়টি? পাঁচটি।
আমি এই হাদিসটার মাধ্যমে আপনাকে সালাতের গুরুত্বটা কয়েক মিনিটে বোঝাবো, এরপরে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সালাতের গুরুত্ব। ইসলামের খুঁটি কয়টি? পাঁচটি। তার এক হচ্ছে কালেমা। এক নম্বর কি? কালেমা, ঈমান, তাওহীদ। তাওহীদ যদি আপনার ঠিক থাকে, জীবনে একবার যদি মুখে কালেমা পাঠ করেন, কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, জীবনে একটা বার যদি কালেমা পাঠ করেন আর মরা পর্যন্ত যদি কোনো বড় শিরক না করেন, কালেমা পাঠ করার পর আল্লাহর ফরজ ইবাদতগুলি যদি করতে থাকেন, তাহলে জীবনে একবার জান্নাতে যাওয়ার জন্য একবার কালেমা পাঠ করাই যথেষ্ট হয়ে যাবে, দুইবার পাঠ করার দরকার নেই। পাঁচটা খুঁটির মধ্যে একটা হলো কালেমা। জীবনে একবার পাঠ করলে কি হবে? জান্নাত। দুই নম্বর কি? সালাত। সালাতের গুরুত্বটা বোঝাবো, এটা সালাত রেখে দিলাম। তিন নম্বর হচ্ছে কি? যাকাত। কি যাকাত ইসলামের খুঁটি, কিন্তু আল্লাহ সবার উপরে ফরজ করেছেন। কাদের উপরে ফরজ? ধনীদের, যারা সামর্থ্য রাখে, নেশাব পরিমাণ সম্পদ যাদের আছে, প্রতিদিন, প্রতি মাস, বছরে একবার। কথা বুঝেননি? শুধু ধনীদের উপরে। এরপরে কি? যাকাতের পরে হজ। হজ, হজ সবার উপরে ফরজ। কাদের উপরে? প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর, জীবনে একবার, জীবনে একবার হজ করলেই হজের ফরজিয়ত কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। যাকাত শুধু ধনীদের উপরে ফরজ, বছরে একটা দিন বাইর করলে হয়ে যায়। হজ শুধু ধনীদের উপরে, যাদের সামর্থ্য আছে তাদের উপরে ফরজ, শুধু জীবনে একবার। এরপরে সিয়াম। শোনেন, সিয়ামকেও আল্লাহ সবার উপরে বাধ্যতামূলক করে দেননি, সিয়ামের বিকল্প রেখেছেন। হজ এবং সিয়ামের বিকল্প রেখেছেন। কি রেখেছেন? পাঁচজন মানুষের উপর থেকে আল্লাহ সিয়াম আপাতত উঠিয়ে রেখেছেন, এদেরকে আল্লাহ বিকল্প পথ বাহির করে দিয়েছেন। কয়জন? পাঁচজন। হজ যার উপরে ফরজ, তার জন্য আল্লাহ বিকল্প পথ বাহির করে দিয়েছেন। কেমন? কেউ যদি হজে যেতে অক্ষম, হজ আর্থিক ইবাদত, দৈহিক ইবাদত, ঠিক আছে না? আপনার অর্থ ঠিক আছে কিন্তু দৈহিক শক্তি নাই, বুড়া হয়ে গেছেন, কথা বুঝেননি? মক্কাতে গিয়ে উকুফ আরাফা করতে পারবেন না, মুজদালিফায় রাত যাপন করতে পারবেন না, সাফা মারওয়া সাই করতে পারবেন না, পাথর নিক্ষেপ করতে পারবেন না, পাথরে চুম্বন দিতে পারবেন না, এগুলো শক্তির কাজ নয়। কিন্তু আপনি বুড়ো হয়ে গেছেন, বুড়ি হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিকল্প রাস্তা তৈরি করেছে। আল্লাহ বিধান দিয়েছেন, এই অপারগ ব্যক্তির পক্ষ থেকে যদি কেউ দেশের জনগণের সমাজের কেউ যদি একজন তার বদলে বদলি হজ করে আসে, আল্লাহ বৃদ্ধ লোকের হজকে কবুল করে নেবেন।
মানে আপনি পারছেন না, আপনি অতি বৃদ্ধ বৃদ্ধা, আপনার ছেলে যদি আপনার ভাগের হজ করে আসে আপনারটা কি হয়ে যাবে? কিন্তু সালাত আপনি বলবেন, বেটা আমি তো বুড়া হয়ে গেছে, মসজিদে যেতে পারছি না, তুই আমার ভাগের জোহরের 4 রাকাত পড়ে আয়, হবে না? কথা বুঝেন? আচ্ছা, এখনো কিছু বুঝেননি, আমি সালাতের গুরুত্বটা বোঝাচ্ছি। আচ্ছা, তাহলে হজের কি করলেন আল্লাহ? বিকল্প একটা রাস্তা রেখেছেন, তাই না? হজের বিকল্প, সিয়ামের বিকল্প। 5 জন ব্যক্তির উপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে নিয়েছেন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে এবং কেউ যদি সফরে থাকে, যদি কেউ অসুস্থ থাকে সফরে থাকে, ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু, অথবা অতি বৃদ্ধ বৃদ্ধা হওয়ার কারণে যদি সিয়াম রাখতে অক্ষম হয়, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তাহলে এরা ফিদিয়া দিবে। বিকল্প রাস্তা রেখেছেন কি? অসুস্থ। অসুস্থ আবার দুই ধরনের, কয় ধরনের? একটা চিরস্থায়ী আর একটা ক্ষণস্থায়ী। চিরস্থায়ী মানে প্যারালাইজডের রোগী, ক্যান্সার হয়ে বসে আছে, কথা বুঝেননি? চিরস্থায়ী রোগী। এই ব্যক্তির উপর থেকে সিয়ামের কাফফারা বিধান দিয়েছেন আল্লাহ কি? এ প্রত্যেক সিয়াম বদলে একজন করে মিসকিনকে ফিদিয়ে দিবে, খাওয়াবে। কথা বুঝেছেন? একটা সিয়াম সমান একজন মিসকিনকে খাওয়িয়ে দিল, তাহলে একটা সিয়াম আল্লাহ তার কবুল করে নেবেন। চিরস্থায়ী রোগী আপনি, সিয়াম রাখতে অক্ষম, তাহলে 30টা সিয়াম রমাদানের, 30টা ফকির মিসকিন অসহায়কে এতিমকে যদি খাবার দিয়ে দেন, 30টা সিয়াম আপনার পক্ষ থেকে ফরজিয়াত আদায় হয়ে যাবে। তাহলে সিয়ামের কি থাকলো? বিকল্প। আর ক্ষণস্থায়ী যারা অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, রমাদানে সিয়াম রাখতে রাখতে হঠাৎ অসুস্থ, 5 দিন হসপিটালে ভর্তি ছিলেন, ডাক্তার বলছে না সিয়াম রাখতে হবে না, নিয়মিত ওষুধ খেতে হবে। অসুস্থতার জন্য, এই ক্ষণস্থায়ী অসুস্থতার জন্য আপনি 5 দিন সিয়াম রাখতে পারেননি, এই 5টা সিয়ামের কাজা আদায় করতে হবে, সময়সীমা আগামী রমাদান আসার পূর্ব পর্যন্ত। তাহলে কি থাকলো? বিকল্প থাকলো। কথা বুঝেননি? আচ্ছা, এক হলো অসুস্থ হলো, দুই মুসাফির, সফরে থাকার কারণে যেই কয়টা সিয়াম ছুটে যাবে সেই কয়টা সিয়াম আপনি কাজা আদায় করবেন, সময়সীমা আগামী রমাদান আসা পর্যন্ত, ঠিক আছে না? এরপরে কি 3 নাম্বার, অতিবৃদ্ধ অতিবৃদ্ধা। অতিবৃদ্ধ আল্লাহ নিজে বলছেন আলাল্লাযীনা ইউতিকুনা ফিদওয়াতুন তুআমু মিসকিন, যারা অতিবৃদ্ধ অতিবৃদ্ধা হয়ে গেছে, সিয়াম রাখতে অক্ষম, এরাও প্রত্যেক সিয়াম বদলে ফিদিয়া দিবে। কি দিবে? ফিদিয়া দিবে। তাহলে এই অতিবৃদ্ধ বৃদ্ধার সিয়ামের ফরজিয়াত আদায় হয়ে যাবে। 5 নাম্বার, গর্ভবতী স্ত্রী এবং স্তন্যধাত্রী। 4 নাম্বার, গর্ভবতী স্ত্রী এবং স্তন্যধাত্রী মা।
যেই মহিলার পেটে বাচ্চা আছে, কি আছে? বাচ্চা। এবং যেই মহিলা বাচ্চাকে কি পান করায়? দুধ। যতদিন পেটে বাচ্চা আসার যতদিন দুধ পান করাবে ততদিন আল্লাহ সিয়াম উঠিয়ে রেখেছেন। তার মানে একজন মা বাচ্চা ধারণ করা থেকে নিয়ে প্রসব করা পর্যন্ত এবং দুধ খাওয়া পর্যন্ত 3 বছর সময় লাগে। কয় বছর? পেটে 1 বছর, 2 বছর দুধ খাওয়াবে। কত বছর? 3 বছরে কয়টা সিয়াম রাখতে পারেনি? 90টা সিয়াম রাখতে পারেনি। এই মহিলাটি ফিদিয়া দিবে, একবারে 90 জন মিসকিনকে খাইয়ে দিল না, ফিদিয়া নয়, কাজা আদায় করবে। কি কাজা? এই 90টা সিয়াম সে কাজা আদায় করবে। এই মহিলার সময়সীমা আল্লাহ দিয়েছেন এই মহিলার মরা পর্যন্ত। তাহলে সিয়ামের কি হলো? বিকল্প। কিন্তু এমনও তো হতে পারে সমাজে এমন মহিলা আছে, যা পরিবার আছে, যে বাচ্চা নিতেই আছে, কথা বুঝলেননি? দুধ খাওয়াতে খাওয়াতে আর একটা পেটে, এইভাবে 12টা নিয়েছে, 10টা নিয়েছে। তাহলে একটা বাচ্চা সমান যদি 3 বছর হয়, তাহলে 10টা সমান কয় বছর? 30 বছর। তাহলে 30 বছরে কয়টা সিয়াম? 900টা সিয়াম। কয়টা? এই মহিলা কিন্তু কাজ আদায় করতে পারবে না। তাহলে এই মহিলার বিধান, ও 900 জন মিসকিনকে একদিনে খাইয়ে দিবে। আল্লাহ 900টা সিয়ামের ফরজিয়াত কাফারা আদায় করে নেবে। কথা বুঝেছেন? এই সিয়ামের কি হলো? বিকল্প। 5 নাম্বার, যেই নারী হায়েজ নেফাস ঋতুবতী, সিয়াম রাখতে রাখতে ঋতু হতে পারে, হয় না? এটা তো কমন ব্যাপার, মাসে হবেই। তাহলে 3 দিন বা 7 দিন 5 দিন যে কয়টা ঋতুবতী হওয়ার কারণে সিয়াম রাখতে পারেনি, তার ফরজিয়াত কি করে নিবে? সে কাজা আদায় করে নেবে। সময়সীমা আগামী 1 বছর, ঠিক আছে না? তাহলে সিয়ামের কি রেখেছেন আল্লাহ? বিকল্প। হজের বিকল্প রেখেছেন, সিয়ামের বিকল্প রেখেছেন, কিন্তু সালাতের এরকম কোনো বিকল্প নাই। মুসাফির হন, অতি বৃদ্ধ অতি বৃদ্ধা হন, আপনি অসুস্থ হন, যতদিন না আপনার বিবেক বুদ্ধি আছে ততদিন আপনাকে সালাত আদায় করতে হবে। আরে সিয়াম ফরজ তাও বছরে 30টা দিন, কিন্তু সালাত এমন একটা ইবাদত, এ না দেখে বৃদ্ধ, না দেখে বৃদ্ধা, না দেখে মুসাফির, না দেখে অসুস্থ, কিছুই দেখে না। একজন মুসলিম নারী পুরুষের উপরে দৈনিক 5 বার সালাত আদায় করা ফরজ করে দিয়েছেন আল্লাহ। এর নাম সালাত। পানি নাই, তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে পবিত্র মাটি দিয়ে। কিভাবে? বিসমিল্লাহ বলে দুই হাত মাটির উপরে একবার মারবেন, মেরে ফু দিবেন, দিয়ে মুখমণ্ডল একবার, বাম হাত দিয়ে ডান হাতের কবজি, ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত একবার তায়াম্মুম করে সালাত। আরে তায়াম্মুম করবেন, মাটিও নাই, বিনা উজু বিনা তায়াম্মুমে সালাত। আরে এমনও সমাজের লোক আছে একটা হাত নাই একটা পা নাই, এ কিভাবে উজু তায়াম্মুম করবে? এ উজুও লাগবে না, তায়াম্মুমও লাগবে না, ওইভাবেই সালাত।
কথা বুঝলেন মনে হয়? পানি আছে অনেক দূর, জীবনের ঝুঁকি আছে, অথবা ওখানে গিয়ে অজু করে আসতে আসতে সালাত কাজা হয়ে যাবে, তাহলে তায়াম্মুম করেন। তায়াম্মুম করতে মাটি নাই, বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত আদায়, তবুও সালাত। পোশাক পরে সালাত, পোশাক নাই উলঙ্গ অবস্থায় সালাত। কেবলামুখী হয়ে সালাত, আপনি কেবলা তালাশ করতে পারছেন না, যেদিকে এখন ফিরে সালাত আদায় করবেন সেদিকেই সালাত। শোনেন, মুসাফির তবুও সালাত, অতি বৃদ্ধ বৃদ্ধা হয়েছেন তবুও সালাত। এই যুবক শোনো, তোমার দাদি আর তোমার দাদা এত বৃদ্ধ বৃদ্ধা যে পেশাব পায়খানা আটকাতে পারে না। যখনই রুকুতে যাই ঝরঝর করে পেশাব বের হয়ে যায়, যখনই সেজদায় যাই পায়খানা বের হয়ে যায়। কিন্তু এই জন্য তোমার দাদি বা দাদা বলতে পারবে না, বেটা আমি তো পেশাব পায়খানা ধরে রাখতে পারি না, সেজদায় গেলেই পেশাব বের হয়ে যায়, তাই সালাত আদায় করি না। এটা বলার সুযোগ নাই। তোমার দাদা দাদি পেশাবও করবে, পায়খানাও করবে, ওদিকে সালাতও আদায় করবে, তবুও সালাত। কথা বুঝেন নেব না? কথা কি বুঝলেন? তবুও সালাত। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে পারবেন না, বসে বসে পারেন না, শুয়ে শুয়ে ইশারাতে। শুয়ে শুয়ে কিভাবে সালাত? দুই পাটা কেবলার দিকে দিয়ে দিবেন, শুয়ে যাবেন। ডান কাতে শোন আর চিত হয়ে শোন, বাম কাতে শোয়া ভালো নয়, ডান কাতে অথবা চিত হয়ে শোন। শুয়ে ইশারাতে সালাত। আল্লাহু আকবার, আল্লাহুম্মা বা'ইদ বাইনা ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। দোয়া ইস্তেফতা পাঠ করলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরপরে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম। কোথায় গেছেন? আছেন কিভাবে? শুয়ে। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা। কোথায় আছেন কিভাবে? শুয়ে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এখন কোথায়? বৈঠকে। আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাত কি শেষ? শুয়ে থেকে সালাত। বুঝতে পারেননি? তবুও সালাত। আল্লাহকে বলতে পারবেন না আল্লাহ আমি দাঁড়িয়ে বসে পারিনি তাই সালাত ছেড়ে দিয়েছিলাম, বলার কোনো সুযোগ নাই। এর নাম সালাত। বলছিলাম আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত। বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নিকট থেকে প্রথম হিসাব নেবেন সালাতের। ফাইন কবিলাত কবিলা মিনহু সায়রু আমালি, যদি মানুষের সালাত কবুল হয় তার জীবনের সব আমল কবুল হবে। ওয়াইন রুদ্দাত রুদ্দা সায়রু আমালি, যদি আল্লাহ সালাতকে বাতিল করে দেন সব আমল বাতিল হবে।
প্রথম হিসাব কি হবে? সালাতের। যারটা কবুল হবে তার সব আমল, ও যত সিয়াম রেখেছিল, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, পিতামাতার খেদমত, সবগুলি অটোমেটিক্যালি আল্লাহ কবুল করে নেবেন। ওয়াইন রুদ্দাত, আর যার সালাতকে আল্লাহ বাতিল ঘোষণা করবেন তার কোনো আমল কবুল হবে না। আচ্ছা, বিচার মাঠে সালাত কবুল হবে কার আর বাতিল হবে কার? না
সাউন্ড দেন।
না, এখানে কোনো সঠিক ব্যাঠিক নাই। উত্তর হবে যে সালাত আদায় করে মারা গেছে তার, যে পাঁচ ওয়াক্ত করে গেছে তারটাই কবুল হবে, না হয় কি হবে? আচ্ছা, ওযু নষ্ট হয় কার? এখন ওযু আপনি করেননি, আমি যদি বলি আপনার ওযু নষ্ট হয়ে গেছে, তাহলে এটা হলো? যে ওযুই করেনি তার নষ্ট হওয়ার সুযোগ আছে? তাহলে ওযু নষ্ট হয় কার? হ্যাঁ, তাহলে বিচার মাঠে সালাত কবুল হবে কার আর বাতিল হবে কার? যে সালাতই আদায় করেনি তার কবুল হওয়ার কি আর বাতিল হওয়ার কি? কথা বুঝেননি মনে হয়, এবার বুঝেছেন তা না? বেনামাজিদের ওয়াজ হচ্ছে না কিন্তু, এখন নামাজিদের ওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ বিচার মাঠে কবুল করবেন তার সব আমল কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সালাতকে বাতিল ঘোষণা করবেন তার সব আমল বাতিল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লাইসাল্লি সিত্তিনা সানা, এমনও লোক পৃথিবীতে আছে, এই সাহাবীরা শোনো, এমনও লোক পৃথিবীতে আছে যারা 60 বছর ধরে সালাত আদায় করে, মা তুকবারুলাহু সালাতুন, আল্লাহ তাদের এক ওয়াক্ত সালাতও কবুল করে না। কত মুসল্লি আছে যে সালাত আদায় করছে, কিন্তু তাদের এক ওয়াক্ত সালাত কে কবুল করবে না বিচারের মাঠে? আল্লাহ। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন হুযাইফা আন্নাহু রাজুলান ইউসাল্লি ফাতাফফাফা।